কমফোর্টের কথা যদি আসি, চায়না ম্যাশ ফেব্রিক্সের বিকল্প কিছু হয় না। যদি আমি স্টাইলের কথা বলি, তাহলে ব্ল্যাক এন্ড প্যান্ট কাটিং ট্রাউজারের বিকল্প কিন্তু অন্য কিচ্ছু হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট অফ অল আপনারা সবাই জানেন Sunnah Square নিজেদের প্রোডাকশনের ট্রাউজার গুলো মেক করে এন্ড ট্রাউজারের মার্কেটে Sunnah Square সেরা, এটা আমি বলছি না, বলছি আপনাদের হাজারো রিভিউ। তো মার্কেট থেকে একটি ট্রাউজার কিনবেন, ট্রাউজারের কি কি অ্যাডভান্টেজ আছে তা জেনেই তো আপনি ট্রাউজারটি কিনবেন। সো চলুন জেনে নেই যে ট্রাউজারটিতে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন বা কেন কিনবেন। ফার্স্ট অফ অল আমরা কোনো প্রোডাক্ট কিনতে গেলেই চিন্তা করি যে কালার কোয়ালিটি নিয়ে। Sunnah Square কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছে, আপনি রাফ এন্ড টাফ ইউজ করলেও কালারটি কখনো ফেড হবে না ইনশাআল্লাহ। সেকেন্ডলি আমাকে বলতে হয় যে ট্রাউজারটি আপনি কোথায় ইউজ করতে পারেন। ট্রাউজারটি চাইলে আপনি অফিসে ক্যাজুয়াল ইউজ করতে পারেন, ব্যাডমিন্টন খেলায়, জগিং, এভরিওয়্যার। চাইলে ট্রাউজারটি পরে আপনি রাতে ঘুমাতেও পারেন, কেননা ট্রাউজারের ফেব্রিকটি এতটাই কমফোর্টেবল। ট্রাউজারটিতে রয়েছে প্রিমিয়াম ইলাস্টিক, যা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। ফ্রন্টে রয়েছে ওয়াই কেকের নাইলন জিপার, যা ইজিলি আপনি আপ এন্ড ডাউন করতে পারছেন। ফ্রন্টে এবং ব্যাকে তিনটি লং পকেট আছে, যেখানে আপনি ইজিলি ফোন, ওয়ালেট অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্টস ক্যারি করতে তো পারছেনই। রয়েছে জস্টিং এর মাথায় মেটালের ক্যাপ, চমৎকার একটি লুকস দিবে। আর ফেব্রিকের কথায় যদি আসি, আপনি পরার পর বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল। সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে রয়েছে, কেননা ফেব্রিকটিতে ইউজ করা হয়েছে মিক্স ফাইবার এন্ড কটনের একটি কম্বিনেশন। সো সর্বোপরি একটি ট্রাউজারের কোয়ালিটি মেনটেন করে রিজনেবল প্রাইসে রাখতে পারে একমাত্র Sunnah Square. Size কিন্তু রয়েছে চার চারটি, M L XL, double XL। আপনি আপনার ফেভারেবল সাইজটি অর্ডার করে ফেলুন। তাই কোয়ালিটিফুল প্রোডাক্ট রিজনেবল বাজেটের মধ্যে পারচেজ করতে চাইলে এখনই অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে কিন্তু নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।